আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন কি পরিমাণ তাপমাত্রা বেড়ে গিয়েছে যে এই কুকুর দুটি পানিতে নেমে পড়েছে। আসলে অবিশ্বাস্য হলেও সত্যি যে এখানে কুকুর দুটি আর উপরে থাকার মতো পরিস্থিতি নেই বলেই তারা কিন্তু পানিতে নেমে পড়েছেন। তাহলে মানুষ তো তাও একটু স্বস্তি নিতে পারে, কিন্তু পশু পাখি বা জীবজন্তু তাদের কি অবস্থা দেখুন যে তারা কিভাবে জীবনযাপন করছে। এটাই কিন্তু রিয়েলিটি, এটাই হচ্ছে বাস্তবতা, এটাকে ঘিরেই আমাদের জীবন, এটা মানতে হবে। দেখুন, আর এই কুকুর দুটি আমি থাকার কারণে তারা হয়তো একটু সমস্যাবোধ মনে করছে, কিন্তু কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। অসাধারণ এই দৃশ্য দেখুন, এত গরম যেটা আসলে বলার মতোই না। এত বাতাস থাকার পরেও প্রচুর পরিমাণে গরম ছড়াচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এরপরেও একদল লোক এসে বলবে যে আমি ক্ষমতাবান। <laughs> কি খেলা! দেখুন, এখানে হচ্ছে দুইটি, এবং ওই মাথায় দেখুন ওখানেও দুইটি কুকুর নেমে পড়েছে।